গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি।
তো চলো, আর এখন বাজছে হলো সকাল আটটা, সাড়ে আটটা নাগাদ বাজছে। আর দেখো আমি সকাল ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি জল দেখতে। তো কালকের ব্লগে দেখেছিলে তোমরা যে জলটা কতখান নিচে ছিল, আর আজকে দেখো সকাল হতে না হতেই জলটা কতটুকু বেড়ে গেছে। তো প্রায় বিকেল হতে হতে তো পুরো এদিক পুরো ফ্লাড হয়ে যাবে। তো যাই হোক, তো চলো দেখি কতটুকু বেড়েছে কি না।
তো দেখো আগের ভিডিওতে দেখেছিলে কতখান জল, ওই নদীর সামনে গিয়ে পর্যন্ত ফটো উঠেছি, দাঁড়িয়ে দেখে এসেছি। তো আজকে অনেকটাই জল বেড়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছিলাম জল দেখতে, আমার সাথে ও এসেছিল, আমার সাথে না বলতে ও প্রথম এসেছে, তারপর আমি এসেছি। তো চলো এখন ঘরে যাই।
তো দেখো এখন ঘরে চলে এসেছি, আর স্নান করে নাইটি রেখে চলে গেছিলাম সোজা জল দেখতে। তো এখন এসে একটু নাইটিটা মেলে দিচ্ছি, রৌদ্র তো একটুকু নেই, তাও জলটা একটু ঝরবে আর কি। তো তারপর দেখো রান্না করে এসে আর ওর জন্য একটা ডিম আমলেট করে নিলাম, ডাল আর ডিম আমলেট দিয়ে আমার ছেলে আর কি ও খেয়ে নেবে। তো আজকে খুব একটা বাজার টাজার করা হয়নি, মাছ উছ কিছুই নেই ঘরে, তো ডিম আমলেট দিয়ে ও খেয়ে নেবে। তো দেখো এখন আবার বৃষ্টিও চলে এসেছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে বাইরে। তো বাইরে বেরিয়ে দেখলাম বৃষ্টি দিয়ে মানে পড়ছে কি না, তো অল্প অল্প পড়ছে আর কি। তো দেখি কাপড়গুলো আনবো কি না সেটাই ভাবছি আর কি। তো দেখো এখানে সয়াবিনে আর আলু ভিজিয়ে রেখেছি, ওইটা দিয়ে ভাজা করব ডালের সঙ্গে আর কি খাওয়ার জন্য। তো তারপর দেখো রান্না শেষ করে আবার চলে আসলাম রাস্তায় জল দেখতে। তো মানে সকালবেলায় দেখেছিলে কতটুকু জল, আর এখন দেখো পুরো গল্লির সামনে নালায় চলে এসেছে জল। তো দেখো দিন মানে যত টাইম যাচ্ছে তত জল বাড়ছেই বাড়ছে, কমার তো কোনো নামই নেই।
তো চলো বন্ধুরা, এতক্ষণ ছিলাম রাস্তায় বসে, তো জল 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 দেখার জন্য আর কি। তো এতক্ষণে অনেকটাই বেড়ে গেছে জল। তো এখন ঘরে এসে ওকে খাওয়ালাম, আর ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে ওকে স্নান দিইনি। আর কয়টা বার করায়?
তো দেখো ওকে ঘুম পাড়িয়ে আবার চলে আসলাম রাস্তায়। আর এখন দেখো জল কতটুকু এসেছে, পুরো নালা ভরে গেছে। তো একটু পরেই গল্লিতে উঠে যাবে জল। আর এখন পুরো দুপুর তিনটে সাড়ে তিনটে বাজছে, তো বিকেল পাঁচটা বাজতে বাজতে পুরো গল্লিতে উঠে যাবে।
হে ভগবান!
তো রাস্তায় যেভাবে জল বাড়ছে, ঘরে তো ঢুকা পুরো নিশ্চিত, ঘরে ঢুকেই তারপর যাবে জল। তো যার জন্য অল্প অল্প করে যা হাতের সামনে পাচ্ছি অল্প অল্প করে উপরে উঠিয়ে রাখছি আর কি, মানে জিনিসগুলো নিচে যা আছে। তো আরেকবারও ফ্লাড হয়েছিল, আর আমার মানে এখানে এসে প্রথম ফ্লাড দেখছি, আগে কখনো ফ্লাড দেখিনি আর কি। তো এই দেখো সাইকেল বাঁধা হয়েছে উপরে, আর এখানে নিচের গডরেজের কাপড়গুলো সব মানে উপরের থারিয়ায় উঠিয়ে রাখছি আর কি।
তো নিচের তারিয়া পর্যন্ত পাবে, আর উপরে তো উঠবে না জল, যার জন্য নিচের থারিয়াগুলো খালি করে উপরে উঠিয়ে রাখছি সব কাপড়গুলো। তো দেখো পুরো গোদরেজের নিচ মানে নিচের থারিয়া খালি করে সব উপরে উঠিয়ে দিয়েছি, আর নিচের দুটো থারিয়া পুরো ফাঁকা করে দিয়েছি।
তো এখানে সব জুতো একটা ব্যাগের মধ্যে বন্ধুরা রেখে দেব।
আর ওইগুলো দেখো বন্ধুরা, রাত্রেবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন হলো সকাল ছটা বাজছে, আর দেখো কি কন্ডিশন, পুরো ঘরের সামনে জল। তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজছে সকাল ছটা, আর কন্ডিশন দেখো পুরো ঘরের সামনে জল।
তো এটা আমি তোমাদের
তোমাদেরকে দেখাচ্ছি আমাদের জানলা দিকে আর কি রাস্তাটা। তো দেখো রাস্তার অবস্থা কতখান জল হয়েছে। আর এইদিকে দেখো ও ওর তো মানে খুশিতে কি আনন্দ পাচ্ছে, মানে জল পুরো ঘরের সামনে পুষ্করণী হয়ে গেছে ও ভাবছে আর কি। তো ও কি বুঝবে, আর ও তো মানে পুরো আনন্দতে নাচছে। তো দেখো আমাদের উঠোনে আমার কতটুকু জল। আর এখন তো মানে প্রায় সকাল সাতটা সাড়ে সাতটা বাজছে, তো পুরো দিন যেতে যেতে তো আরও অনেকটাই জল বাড়বে। তো আমরা ঘরে থাকবো না, চলে যাব এখন। তো ঘরে দিকে আর কি জিনিস জিনিস সব কিছু গুছিয়ে রাখানো মানে রাখা হচ্ছে আর কি বিছানার উপরে উঠিয়ে। আর দেখো অনেকটাই জল বেড়ে গেছে পুরো ঘরে।
তো এইদিকে দেখো ও বিছানার উপরে মানে সব
জিনিসগুলো মানে থামিয়ে রাখছে আর কি। আর এদিকে ওনারা ডেঙ্গাগুলো উঠাচ্ছেন, আমাদের বাড়ির ডেঙ্গা। তো দেখো কতটুকু জল ঘরের সামনে আর কি বারান্দায়। আর এদিকে তো পুরো আমার মানে হাঁটু জল থেকে উপরে হবে, কোমর জল অবধি হয়ে যাবে এই দিকটায় আর কি, উঠোনের সামনের দিকে। তো এদিকে দেখো সব জিনিস গুছানো শেষ, এখানে গডরেজটা বাঁধা হয়েছে আর বিছানার উপরে সব জিনিস উঠিয়ে রাখা হয়েছে। রান্নাঘরের নিচগুলো পুরো খালি, দেখো কিছু নেই। দেখো জল ঢুকছে, ঢোকা শুরু হয়ে গেছে। আর এদিকে ও বসে বসে মোবাইল দেখছে, দেখো পুরো ঘরে ঢুকে গেছে জল। আর এদিকে দেখো পুরো বিছানার উপর ভর্তি। তো দেখো আর কোনো উপায় নেই, এখন আমরা চলে যাচ্ছি ঘর থেকে। ঘরের ভিতরে পুরো জল ঢুকে গেছে আর কি, যার জন্য আর ঘরে থাকা যাবে না। তো এখন আমরা চলে যাব, আমরা যাব হলো আমাদের জেঠিমণির বাসায় আর কি, জেঠুর বাসায়। তো ওনাদের বাসা সামনে আছে, যার জন্য। তো আগের বার ফ্ল্যাটে ওদের বাসায় থেকেছি, তো এবারও যাচ্ছি।
তো তারপর নাইটিটা পুরো ভিজে গেছিলো, যার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করেছি আর কি আরেকজনের বাসায় ঢুকে।
তো চলো, আর আমি ঠিক নেই, আমি বিকালবেলা আবার চলেও যেতে পারি হাইলাকান্দি। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, বুঝতে পারবে।
তারপর এখন চলে এসেছি জেঠিমণি ওদের বাসায়।
তো তারপর আবার বেরিয়েছি জল দেখার জন্য কিছুক্ষণ পর। তো দেখো অনেকটাই আবার বাড়ছে আর কি জল। ওইটা হলো পুরো নদীর সাইড আর কি। তো এটা অন্যদিকে গিয়ে দেখেছি আর কি, আমাদের বাড়ির দিকে না।
তো তারপর দেখো অন্যদিকে।
ও এখানে দুপুরে খেয়ে দিয়ে আর এখন বিকেল হয়ে গেছে, ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। আর এখন বেরিয়ে পড়েছি আমি। তো ও যাবে আজকে আমার সাথে, আমাকে নিয়ে দিয়ে আর তারপর চলে আসবে। তো চলো এখন স্টেশনে পৌঁছে গেছি। আর আধা রাস্তায় এসে বৃষ্টি পড়ছিল অনেকটাই, তো অনেক কষ্ট করে এসেছি।
কম দামের মধ্যে আনো, বেশি দামের না। হ্যালো, সমস্যা লো।
তো ট্রেনটা কী কারণে জানি না অনেকক্ষণ থামিয়ে রেখেছে আর কি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখনও ছাড়ছে না ট্রেন। তো জানি না কি অসুবিধা হয়েছে কি না। তো চলো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে এখন এসে পৌঁছলাম। আর এখন বাজছে সাড়ে সাতটা। তো চলো আজকের মতো ব্লগটা এতখানি। আর সবাই ঠাকুরের কাছে প্রে করো যাতে আমাদের জলটা কমে যায়, তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারি। আর আজকের মতো।